দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে প্যাকেজ, এরকম প্যাকেজ সিস্টেম নাই না?
না না, সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও, দুই পিস মুরগি দিয়ে ষাট টাকা। আচ্ছা আচ্ছা, বাহ
আর কি
বাহ, অসাধারণ। দর্শক,
রেডি রেডি। এই দুইশো। হ্যাঁ ভাই, নেবেন না? এর কি আর বলতা ভাই, দিবেন রান খুঁজে ওই এদিকে না রান আছে তো, এই যে রান, একটা পাইছি। এই রান কয়টা লাগবে লন? একটা দিয়েছি। আল্লাহ লাগবে রান। রান তো এরকমই আপা, রান তো খুঁজে যায়। এই আলু ভর্তা দিন। একটা আলু ভর্তা লন। কত হইছে আমার? কি কি লইছেন? তিরিশ টাকার ভাত, একটা মাছ দিছ নব্বই। আর কি আর কি আলু ভর্তা একশো। আর কি একশো টাকা দেন। দশ টাকার ভাত দে। মেহেদি মামা ভাইরাল। ঠান্ডার মাথায় হিসাবটা করে লই। নাম দিবি কি? দিছি কি জানি? মেট্রো নিছে না? মিজান মিজান
রুই মাছ কত করে এটা?
ষাট টাকা
রুই মাছ ষাট টাকা যে কোনো।
যে কোনো পিস।
বাহ, বিশাল বড় সাইজের তো। আচ্ছা, এইটা মুরগি, এটা ষাট, এটা এটাও ষাট টাকা যে কোনো পিস না?
ষাট মুরগি ষাট, যে কোনো পিস ষাট।
আচ্ছা আচ্ছা, আর এই কোয়েল পাখি?
কয়েল পাখি একশো, একশো।
কোয়েল পাখি একশো টাকা। আচ্ছা আচ্ছা, বাহ। আর ডিম কত করে ভাইয়া?
ডিম তিরিশ, তিরিশ জোড়া ষাট।
ডিম তিরিশ টাকা। আচ্ছা, এখানে কি আলু আছে না?
হ্যাঁ আলু আছে।
আলু আর কি টমেটো না?
হ্যাঁ আলু পেঁয়াজ,
না না, শুধু ডিমের সাথে কি আস্ত একটা কি আলু দিচ্ছেন না আলু ছাড়া?
আলু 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 আলু
আলু দিচ্ছেন না? ভর্তা কত করে?
কত দশ করে আলু ভর্তা, কলা ভর্তা, মাছ ভর্তা।
দশ টাকা না? আর এগুলা গিলা কলিজা ষাট।
গিলা কলিজা ষাট,
এইটা কি দেখতে পাচ্ছি ভাই?
পাঙ্গাস মাছ ষাট, সরপুটি সত্তর,
পাঙ্গাস কত করে? ষাট। আর এটা কি মাছ? সরপুঁটি কত? সত্তর। এটা খাসি কলিজা কত?
খাসির কলিজা একশো,
একশো। আর এই পাশে দেখতেছি সব ভর্তা আইটেম কত এগুলা?
ভর্তা ডিম বিশ তিরিশ।
বিশ তিরিশ না? আচ্ছা, এই যে একটা ছোট মাছ দেখতেছি, এটা কি মাছ?
এটা কাসকি মাছ ষাট, ষাট।
এই কাজ কি কত করে ভাই এটা? ষাট টাকা না?
জি।
আর এটা কি শিং দেখতেছি নাকি?
শিং মাছ, শিং মাছ ষাট টাকা।
শিং কত করে? ষাট টাকা। আর এটা ইলিশ কত?
ইলিশ মাছ আশি, আশি,
আশি টাকা। আর এটা পাকিস্তানি?
একশো।
পাকিস্তানি একশো। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কোনো প্যাকেজ সিস্টেম নাই? অন্য অন্য জায়গায় যেরকম পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে প্যাকেজ, এরকম প্যাকেজ সিস্টেম নাই না?
না না, ওরকম সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তিরিশটা ভাত দে।
ডাল ভর্তা কত?
এটা মুগ ডাল মুরগি দেওয়া, দুই পিস মুরগি দেওয়া ষাট।
ও, দুই পিস মুরগি দিয়ে ষাট টাকা। আচ্ছা আচ্ছা, বাহ। এটা কি মাছ? এটা
এটা পোয়া মাছ
পোয়া মাছ কত করে ভাই? বাহ, এইদিকে তো আরো সুন্দর সুন্দর মাছ আসছে সব। হুম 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 হুম,
আর কি।
বাহ, অসাধারণ দর্শক।
রেডি রেডি কত দেবো? একশো দশ।
এটা কি কত?
এটা শুটকির ভর্তা বিশ টাকা।
এটা বিশ টাকা। আচ্ছা
এই বাদ দে বিশ টাকা। এটা চেঞ্জ কর কাকা, কি আঙ্কেল কি লাগবো?
দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ডেইলি ব্লগের সাথে থাকবেন।
এই কি মাছ? এই কি মাছ?